যাদের হচ্ছে গিয়ে এত সুন্দর গেট প্রয়োজন, যারা হচ্ছে গিয়ে এখন ডাকাতের ভয়ে বাসায় ঘুমাতে পারতেছেন না যে গেট ভেঙে চলে আসে কিনা, এত সুন্দর গেট আর এত মজবুত গেট যে ডাকাত কেন, ডাকাতের বাপও এই গেট ভেঙে ঢুকতে পারবে না। এই
আর আমরা কিন্তু এই সম্পূর্ণ জিনিস কিন্তু আমরা রং করে, আমরা হাতে কোনো কিছু করি না, আমাদের মেশিন আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে স্প্রে মেশিন।
এই যে দেখেন আমাদের স্প্রে মেশিন, এখানে যা রং দেখতেছেন, এই যে দেখেন রংগুলো খুবই মানে কোয়ালিটিপূর্ণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে একদম খুব সুন্দর।
এই যে দেখেন আমরা এই সম্পূর্ণ রং, এই গোল্ডেন কিন্তু অনেকেই মানে গোল্ডেন কেউ মনে হয় যে মেশিনে করে না, সবাই হাতে রোলার দিয়ে করে।
হ্যাঁ, আচ্ছা,
কিন্তু আমরা সম্পূর্ণ এই যে গোল্ডেন দেখতেছেন, কালো ব্ল্যাক দেখতেছেন, যা দেখতেছেন সব কিন্তু আমরা মেশিনে স্প্রে করা, মেশিনে স্প্রে করা।
হ্যাঁ হ্যাঁ, মেশিন স্প্রে করা, that's why হচ্ছে গিয়ে এত চকচক, এত
আর মানে এগুলো চকচক করার কারণ হচ্ছে যে আমরা মেশিনে করি, আমাদের রং অনেক বাদ যায়।
বাহ বাহ,
এই যে মনে হয় যে মেশিনটা দিয়ে স্প্রে করলে মনে হয় যে প্রায় এক ডিব্বা রং যদি এটাতে আমার এক ডিব্বা রং দিয়ে পুরো গেট কমপ্লিট করা যায়, সে জায়গায় আমার মনে হয় যে মেশিনে যদি করি সেক্ষেত্রে আমার এটাতে লাগতেছে 3 ডিব্বা, তারপরে আমার আরো 2 ডিব্বা এক্সট্রা লাগতেছে।
হ্যাঁ, বাহ, মানে হ্যাঁ, এক্সট্রা লাগতেছে
তাও আমি মনে হয় যে মেশিনে করতেছি ফিনিশিং এর জন্য।
ফিনিশিং এর জন্য, খুব সুন্দর ফিনিশিং হয়।
আমার যদি ফিনিশিং ভালো হয় তাহলে আমার কাস্টমার আমার অবশ্যই আমার খোঁজ করবে যে ভাই এটাকে কোত্থেকে বানাইছেন বা এটা কোন জায়গা থেকে ইয়ে করছেন।
হ্যাঁ, একদম একদম একদম, হ্যাঁ, দুই দুই, আচ্ছা আচ্ছা,
এখানে আসেন, এখানে দেখবেন যে এটা হচ্ছে যে আপনার 2 2 বক্স। হ্যাঁ, এটা হচ্ছে আবার 2 2 বক্স। আর এগুলো সম্পূর্ণ কিন্তু সব মাল কিন্তু 14 গেজের, 14 গেজের সব, একবার সব মাল এখানে 14 গেজের।
14 গেজের, মাশাআল্লাহ, মানে বিশাল মজবুত ভাই।
এবং কি ওনার যে শীটটা দিছি, লেজার কাটিং এর যে শীটটা দিছি, এটা আপনি কিন্তু 6 মিলি গেটের সাথে সব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটাও কি জাহাজের প্লেট?
হ্যাঁ, যা আছে প্লেট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি সততা এন্টারপ্রাইজে আর দেখাবো একটা রাজকীয় গেট, সাথে হচ্ছে গিয়ে আপনার বারান্দার গ্রিল। ভাই কি দেখাবেন আজকে?
ভাই আজকে দেখাবো এই যে লেজার কাটিং গেট, আর আছে আমার পাশে আছে এই যে দেখেন বারান্দার রেলিং, এগুলো হচ্ছে বারান্দার রেলিং।
বারান্দার রেলিং।
হ্যাঁ, বারান্দার রেলিং আছে, এগুলো বারান্দার রেলিং।
আচ্ছা আচ্ছা
আর এই যে একটা আছে লেজার কাটিং গেট।
আচ্ছা,
আর এখানে আছে আপনার সিঁড়ি। সিঁড়িতে অনেকে চায় যে এসএস না দিয়ে এরকম লেজার কাটিং করার জন্য, ডিজাইন করার জন্য।
এখানে হচ্ছে হ্যাঁ, আচ্ছা, সিঁড়ি রেলিং, এগুলো রেডি হচ্ছে তাই তো?
এই যে এটা হচ্ছে সিঁড়ি। হ্যাঁ, এগুলো রেডি হচ্ছে, এগুলো ইনশাল্লাহ পরবর্তীতে আসবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এখন আপাতত আমরা দেখবো হচ্ছে কি একটা রাজকীয় গেট আর বারান্দার গ্রিল সম্পর্কে, রেলিং সম্পর্কে একটু জানবো তাই তো?
হ্যাঁ, বারান্দার রেলিং আছে। হ্যাঁ, রেলিং সব। হ্যাঁ,
বাহ, খুবই সুন্দর।
এটা হচ্ছে আপনার লেজার কাটিং 6 মিলি দিয়া, 6 মিলি, হ্যাঁ 6 মিলি প্লেট।
6 মিলি প্লেট, ওকে,
আর আপনার আউটপুটের মধ্যে যায় 2 2 অ্যাঙ্গেল, হ্যাঁ 2 2 অ্যাঙ্গেল 5 মিলি, 5 মিলি।
2 2 অ্যাঙ্গেলের আউট ফ্রেম, 5 মিলির, ওকে,
আর বক্স হচ্ছে যে আপনার 14 গেজের। এই যে বক্সটা আপনারা দেখাই দিই, ক্লিয়ার করে দিই বক্সটা।
14 গেজের বক্স।
এই যে দেখেন, এটা কিন্তু 14 গেজের বক্স।
আচ্ছা, 14 গেজের বক্স দর্শক,
কেউ যদি চ্যালেঞ্জ করে যে এটা 14 গেজ না, তাহলে ওকে আমি 1 লক্ষ টাকা দেবো।
হ্যাঁ, মাশাআল্লাহ, এর
আর তো কিছু আর বলার নাই।
চেয়ে বড় আর কিছু হইতে পারে না ভাই, খুবই সুন্দর কথা বলছেন।
হ্যাঁ হ্যাঁ, আর এটার মধ্যে কিন্তু আমরা একটা ব্যবহার করছি লকতালা। অনেকে চায় যে লকতালা ব্যবহার করার জন্য, যে আমি ভাই গেটটা টান দিলে যাতে আমার গেটটা সাথে সাথে আটকে যায়।
আচ্ছা, এটা লক তালা, হ্যাঁ, আরে বাহ, খুবই সুন্দর।
হ্যাঁ, আর রাত্রেবেলা এখন তো দেখতেছেন যে দেশের অবস্থা, ডাকাতের তো মনে হচ্ছে কোনো শেষ নেই ভাই, যার জন্য মানে উনি হাই সিকিউরিটির জন্য এই লক তালাটা লাগাইছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, শেষ নাই, রাইট। আচ্ছা, মোটামুটি না ভাই, এই গেট যার বাসায় থাকবো ডাকাত ঢুকতে পারবে না, কোনো চান্স নাই।
ডাকাত ঢোকার কোনো চান্স নাই। আর এটার পিছনে আছে আপনার এসএস এর শিট, এই দেখেন 1.5 স্টিল ট্যাগ, সম্পূর্ণ স্টিল ট্যাগের।
এসএস এর। আচ্ছা, 1 পয়েন্ট, বাহ,
এই যে গ্লেজটা দেখেন একবার খুবই, মানে একবার মনে হচ্ছে না আমি এটার সামনে দাঁড়াইছি, মনে হচ্ছে না আয়না, আয়না আর ব্যবহার করতে হবে না, এটার সামনে দাঁড়ায় আপনি মনে হচ্ছে সবকিছু করতে পারবেন।
একদম আয়না, রাইট, একদম চকচকা ভাই, চকচকা,
হ্যাঁ, মহিলারা এসে এটার সামনে এসে মনে হয় মেকআপ করতে পারবে, একবার পুরো চেহারা দেখা যাচ্ছে।
মেকআপ করতে পারবে মাশাআল্লাহ। ভাই কত ফিট বাই কত ফিটের গেটটা?
এটা আছে আপনার 5 foot by 7 foot, 5 feet by 7 ফুট।
5 feet by 7 feet. এটা কি পাল্লা গেট নাকি থালা গেট?
হ্যাঁ, এটা পাল্লা বেড, পাল্লা গেট, দুই পাল্লা।
পাল্লা গেট, দুই পাল্লা,
আর এখানে আছে একটা পকেট, এই যে পকেটটা আপনার কিন্তু বোঝার কোনো কায়দা নাই, দেখেন এটা কিন্তু সম্পূর্ণ একটা পকেট।
কায়দা নাই। বাহ, খুবই সুন্দর ভাই।
আর আমরা এই লক তালাটা লাগাইছি কিন্তু পকেটের মধ্যে, হ্যাঁ পকেটের মধ্যে লক তালাটা ব্যবহার করছি।
আচ্ছা, এটা এটা আচ্ছা পকেটের মধ্যে লাগানো। বাহ বাহ। এই যে গেটটা বানাইছেন, এই যে প্লেটটা উপরের যে বললেন যে এই যে প্লেটটা লেজার কাটিং প্লেট, এই লেজার কাটিং প্লেট গুলি আসলে কিসের তৈরি হয়, কি দিয়ে তৈরি, কি?
হ্যাঁ ভাই, এগুলো হচ্ছে জাহাজের যে শীটটা, জাহাজের প্লেট কয় আর কি, ওই জাহাজের প্লেট, এটা যোগের পর যোগ যদি আপনার পানির নিচে উপরে থাকে, এটার মধ্যে কখনো এটার মধ্যে মরিচ আসবে না, কখনো মরিচ আসবে না।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, মরিচ আসবে না, মানে এই প্লেট দিয়েই হচ্ছে জাহাজ তৈরি করা হয়।
হ্যাঁ হ্যাঁ, এই প্লেট দিয়ে জাহাজ তৈরি করা হয়।
আচ্ছা, এই কারণেই।
আর হ্যাঁ, আর পিছনে যে অ্যাসেসের শীটটা দেখতেছেন, এটা কিন্তু স্টিল ট্যাগ, স্টিল ট্যাগ বাংলাদেশ, হ্যাঁ বাংলাদেশের মধ্যে number 1 steel tag.
হ্যাঁ, স্টিল থেকে বাংলাদেশের সবচেয়ে Number 1, right right, এসএস এর।
হ্যাঁ এসএস, এটার মধ্যে কখনো জং পড়বে না। আর এটা গ্লেজটাও থাকবে অন্যরকম, বা এটার গ্লেজটা থাকবে অন্যরকম।
বাহ বাহ,
যদি যত্ন করেন আপনি এটা 50 বছর আপনি এটা মনে হয় সুন্দরভাবে রাখতে পারবেন।
হ্যাঁ,
এটা যাচ্ছে ইনশাল্লাহ চাঁদপুরে।
চাঁদপুরে, মাশাআল্লাহ।
হ্যাঁ চাঁদপুরে আজকে রাতে এটা নিয়ে আমরা রওনা দিব।
প্রবাসী ভাই কি অর্ডার করছে নাকি?
হ্যাঁ, প্রবাসী ভাই অর্ডার করছেন চাঁদপুর।
মাশাআল্লাহ। দর্শক, এটা হচ্ছে কি বানানো হবে, সব ম্যাটেরিয়াল গুলি এনে রাখছে, এনে রাখছে বিধায় ভালো হয়েছে এটা দেখানোর জন্য। এই যে দেখেন ম্যাটেরিয়াল গুলি কোনো ধরনের জং পড়া বা কোনো ধরনের কোনো কিছু নাই, একদম গ্যালভানিশ।
গ্যালভানিশ করা বক্স ভাই, এটা হচ্ছে এই যে দেখেন, আমি এখানে দেখেন, এই যে দেখেন, এটা সম্পূর্ণ গ্যালভানিশ, এই যে দেখেন কোনো ইয়ে নাই।
আচ্ছা, একদম সম্পূর্ণ গ্যালভানিশ। বাহ বাহ, এটা একটা ভালো হয়েছে, আমরা দেখে নিলাম যে আসলে গেটগুলিতে কি কি ব্যবহার করা হয়।
এই যে এখানে যেগুলো ব্যবহার করছি দেখেন, আমরা কোনো কালো কোনো বক্স দিছি, এখানে সম্পূর্ণ গ্যালভানিশ করা বক্স, এটার মধ্যে কখনো জং আসবে না।
হ্যাঁ, কোন বক্স সম্পূর্ণ গ্যালভানিশ। এখানে যে প্লেট গুলো ব্যবহার করছে, এই প্লেট গুলো হচ্ছে জাহাজ তৈরি করার, যে জাহাজ যে তৈরি করে সেই প্লেট গুলি ব্যবহার করে। এটা কত মিলি?
তাও এটা 6 মিলি, 6 মিলি হাই কোয়ালিটি, একবার হাই স্পিড।
6 মিলি, মানে হাইয়েস্ট মোটা, হাই কোয়ালিটি।
এটা দেখেন, এটা 6 মিলি।
এগুলি যদি কেউ মেপে নিতে চায় তাহলে নেওয়া সম্ভব,
হ্যাঁ, মেপে নিতে চাইবো, মেপে দিয়ে দেবো। হ্যাঁ, মেপে দিয়ে দেবো ইনশাল্লাহ।
মেপে নেওয়া পসিবল। বাহ, খুবই সুন্দর। দর্শক মানে
আর এখানে পিছনে একটু আসেন, আমি আপনাকে পিছনের সাইডে কিছু দেখাই। এই যে দেখেন আমরা কি কি ব্যবহার করছি, দেখেন নিচে দুটো সিটকানি ব্যবহার করছি, মানে কতটা সিকিউরিটি আমরা দিয়েছি।
ওকে, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, উপরেও একটা সিটকানি আছে।
নিচে দুটো সিটকানি ব্যবহার করছি, উপরে একটা সিটকানি ব্যবহার করছি, পকেটে একটা হেজবল ব্যবহার করছি, এর মধ্যে আবার লকতালা একটা ব্যবহার করছি, এর মধ্যে আপনার মেন গেটের মধ্যে আমরা এখানে আবার দুইটা হ্যাজবল ব্যবহার করছি, মানে সিকিউরিটিটা একবার high quality security.
বাহ, ওয়াও, এখানে আবার আরেকটা হ্যাজ বলবো, মানে সিকিউরিটি high Quality. দর্শক, এই পেছনের এটা হচ্ছে গিয়ে কালার হয়ে যাবে, কালো কালার করে দিবে। আমরা এখানে এখনো গেটটা সম্পূর্ণ কালারটা কমপ্লিট হয় নাই, আমরা সামনের কালারটা কমপ্লিট, এটা হচ্ছে গিয়ে এটা নিয়েই হচ্ছে গিয়ে আমরা দেখাচ্ছি।
হ্যাঁ,
ভাই, এই গেটটা কত টাকা স্কোয়ার ফিট রাখতেছেন?
এটা আমরা 6 মিলি দিয়ে, আর পিছনে সিট ছাড়া যদি নেন তাহলে 1300 টাকা স্কোয়ার ফুট পড়বে,
হ্যাঁ, আচ্ছা, পেছনে যদি শীট ছাড়া নেয় তাহলে 1300, আর এই শীট সহ নিলে 100 টাকা বাড়বে স্কোয়ার ফিটে, তাই তো?
1300 টাকা স্কোয়ার ফুট। আর সিট সহ নিলে আপনার 1400 টাকা পড়বে, 100 টাকা বাড়বে স্কোয়ার ফুটে। হ্যাঁ, আর এখানে আরেকটা আছে গেট, এটা আমাদের এখনো কমপ্লিট হয় না, আমাদের রঙের কাজ চলতেছে।
বাহ, খুবই সুন্দর। আচ্ছা, এই তো মানে একদম রঙের কাজ।
এই যে এই মাল, এই মাল, এগুলা যা আছে দেখতেছেন সিঁড়ি, এগুলা সব আমাদের ফেনী চলে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ফেনি চলে যাবে।
হ্যাঁ, এগুলো এই সপ্তাহের ভিতরে চলে যাবে ইনশাল্লাহ। আমাদের মোটামুটি কাজ আমাদের কমপ্লিট হয়ে যাচ্ছে।
বাহ বাহ, এইটা রেডি হচ্ছে। দর্শক, এই টাইপেরই একটা গেট রেডি হচ্ছে। এখানে কি ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে দেখতেই পাচ্ছেন, আপনারা দেখে শুনে যাচাই করে নিতে পারবেন
এখানে দেখেন এই যে এগুলো কিন্তু এখনো রং করে নাই। অনেকে বলে যে ভাই রং করা মাল কি দিছেন না কি দিছেন দেখতে পারেন না, বুঝতে পারেন না।
একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, হ্যাঁ একদম 2 ইঞ্চি অ্যাঙ্গেল দেওয়া।
এই যে দেখেন, এটা সম্পূর্ণ আপনার 2 ইঞ্চি অ্যাঙ্গেল, 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি অ্যাঙ্গেল, ঠিক আছে?
আচ্ছা, এই গেটে যা ব্যবহার করছেন এই গেটে সব একই
এটা সেম, এটাতে যা ব্যবহার করছে এটা তো সেম ভাবে ব্যবহার করছে।
সেম ভাবে ব্যবহার করা।
এই যে এটা মনে হয় 6 মিলি দিয়া, এই যে দেখেন এটা 6 মিলি দিয়া করা।
বাহ, 6 মিলির প্লেট দিয়ে, মানে 6 মিলির প্লেটটা নিলে আসলে গেটটা আরো একটু মজবুত হয়, ভালো মজবুত হয় আর কি।
হ্যাঁ, মজবুত বেশি হচ্ছে, ভালো মজবুত হচ্ছে।
আপনি 5 মিলি দিয়েও করতে পারবেন, 4 মিলি দিয়েও করতে পারবেন। সেক্ষেত্রে আচ্ছা, সেক্ষেত্রে প্রাইস কমবে, কিন্তু মজবুতের একটা বিষয়।
3 মিলি দিয়েও করতে পারবেন, আপনার প্রাইস কমবে বাড়বে এরকমের। 5 মিলি দিয়ে হয়তো একটু কমবে, আর 4 মিলি দিয়ে আর একটু কমবে, আর 3 মিলি দিয়ে যদি করেন তাহলে 1000 টাকা।
আচ্ছা, মজবুতের একটা বিষয়, হ্যাঁ,
এটা সর্বনিম্ন রেট, সর্বনিম্ন রেট 1000 টাকা, তাও শীট ছাড়া।
সর্বনিম্ন রেট। আচ্ছা, 1000 টাকা। সেক্ষেত্রে আচ্ছা, সেক্ষেত্রে গেটগুলি একটু একটু পাতলা হবে আর কি, পাতলা আর মোটার মধ্যে একটা তফাৎ হয়।
হ্যাঁ, একটু পাতলার মোটাই এতটুকু। যেমন এই গেটটা মনে হয় পাশ কিন্তু অনেক বড়, তারপর দেখেন যে আমরা গেটটা ধাক্কা দিলে মনে হয় যে শীটটা কোনো ইয়ে হইতেছে না, তাহলে এটা মনে হয় কতটা কোয়ালিটিপূর্ণ।
এটাই হচ্ছে কোয়ালিটি ফুল। বাহ, হ্যাঁ,
আর যদি আপনি পাতলার মধ্যে নেন তাহলে তো অবশ্যই এটার মধ্যে যদি একটু ধাক্কা দেন একটু লড়চড় করবে।
একটু নড়চড় করবে। বাহ, সারা দেশের যে কোনো জায়গায় নিয়ে যাক, নিয়ে যাওয়া, ফিটিং করা, ফিটিংটা আপনারা ফ্রি গিয়ে করে দিয়ে আসবেন।
যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে ফিটিং সম্পূর্ণ ফ্রি। ফিটিং একবারে আমি ফিটিং কোনো টাকা নিচ্ছি না, ফিটিং সম্পূর্ণ ফ্রি, কালার ফিটিং এবং কি যাতায়াত যে খরচটা এটা 50%, 50% কালার আর ফিটিং সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যাতায়াত খরচটা 50% আর কালার আর ফিটিং ফ্রি। বাহ ভাই, এইখানে আমি একটু আবার যদি একটু জানতে চাই, এটা হচ্ছে কি আপনার বারান্দার গ্রিল, রেলিং।
বারান্দার রেলিং, বারান্দার রেলিং যেটা বলে বারান্দার রেলিং, উনিও মানে ইয়ে থেকে বিদেশি একটা ডিজাইন দেখছে, ওই ডিজাইনটা দেখে উনি আমার বললো যে ভাই আমার এই ডিজাইনটা আমি আপনাকে পাঠাচ্ছি, আমার সেম কোয়ালিটি ভাবে সেম ভাবে আমার মালটা তৈরি করে দিতে পারবেন?
বাহ বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন আমি বলছি যে হ্যাঁ ইনশাল্লাহ আমি তৈরি করে দিতে পারবো।
বাহ
তারপর উনি বলছে ঠিক আছে, যদি তৈরি করে দিতে পারেন তাহলে আমি আপনার কাজ দিব।
বাহ, খুবই সুন্দর ভাই।
তো ইনশাল্লাহ উনি আমি
নিচের ডিজাইনটাও খুব সুন্দর। তো দর্শক, এটা এখনো রং করা হয় নাই সম্পূর্ণ, রংটা করতেছে, মানে আধো রং অবস্থায়।
না, এটা এখনো রং করা হয়নি সম্পূর্ণ।
আমরা পরবর্তীতে এটার ভিডিও আবার দিব, এটা আধো রং অবস্থায় আপনাদেরকে দেখাচ্ছি আর কি।
হ্যাঁ ইনশাল্লাহ এটার ভিডিও রং করার পরে আবার ভিডিও আসবে।
এই যে এখানে কি কি ম্যাটেরিয়াল ব্যবহার করছেন একটু বলেন আমার।
এখানে ব্যবহার করছে আমরা, এটা হচ্ছে 1-2 বক্স, 1-2 বক্স।
1-2 বক্স গ্যালভানিশ, জং তো পড়বে না।
আর হ্যাঁ গ্যালভানিশ, জং তো পড়বে না, জংয়ের কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা, ওকে, আচ্ছা, রং ফ্রি,
এর মধ্যে তো আমি আবার রং করে দিচ্ছি, রংটা তো ফ্রি করে দিচ্ছি, তার মানে তো জং পড়ার তো কোনো অপশন নাই।
অপশনই নাই।
হ্যাঁ, এর মধ্যে আছে আপনার 3-4 বক্স।
বাহ, আচ্ছা
3-4 বলতে 600টা বক্স আর কি, এটা বলে আর কি 3-4 বক্স।
আচ্ছা, 600 তার বক্স। আচ্ছা,
আর এখানে আছে যে দাঁড়ানো যে বক্সটা, ওটা আছে আপনার 1 ইঞ্চি বক্স, 1 বাই 1।
হ্যাঁ, আচ্ছা, 1 বাই 1,
হ্যাঁ, আর এটা আছে 3-4 বানি 3-4, এদিকেও 3-4 ওদিকেও 3-4, 3-4 বক্স।
3 4। আচ্ছা, ওদিকেও 3 4। আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে 1 ইঞ্চি, আর এমনি পাশে আছে আপনার 2 ইঞ্চি, তার মানে 1 বাই 2।
বাহ বাহ বাহ,
এটা হচ্ছে 3-4, আর এটা হচ্ছে আপনার 1 ইঞ্চি, আর এটা হচ্ছে 3-4।
আচ্ছা। আচ্ছা, হ্যাঁ, 2 2।
আবার এখানে আসেন, এখানে দেখবেন তো এটা হচ্ছে যে আপনার 2-2 বক্স। হ্যাঁ, এটা হচ্ছে আবার 2-2 বক্স।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো সম্পূর্ণ কিন্তু সব মাল কিন্তু 14 গেজের, 14 গেজের সব, একবার সব মাল এখানে 14 গেজের।
14 গেজের, মাশাআল্লাহ, মানে বিশাল মজবুত ভাই।
এবং কি ওনার যে শীটটা দিছি, লেজার কাটিং এর যে শীটটা দিছি, এটা আপনি কিন্তু 6 মিলি গেটের সাথে সব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটাও কি জাহাজের প্লেট?
হ্যাঁ, জাহাজের প্লেট, জাহাজের প্লেট, এটাও 6 মিলি।
বাহ, মানে মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক মজবুত ভাই, অনেক মজবুত। এইটা কত টাকা স্কোয়ার ফিট রাখতেছেন?
এটা রাখতেছে আপনার 1300 টাকা, 1300 টাকা স্কোয়ার ফুট।
1300 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, একটু যদি মিলি কমে তাহলে আরেকটু কমবে, আরেকটু কমবে।
হ্যাঁ, আর একটু কমবে।
বাহ ভাই, আপনার এখানে আসার ঠিকানাটা একটু বলেন।
আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর খালপাড় মাদ্রাসা চৌরাস্তা, মাদ্রাসা চৌরাস্তা, পশ্চিম আশরাফাবাদ, কামরাঙ্গীরচর, ঢাকা, সততা এন্টারপ্রাইজ।
আচ্ছা আচ্ছা, সততা এন্টারপ্রাইজ। আচ্ছা,
আর আমাদের এখানে যোগাযোগ করবেন হচ্ছে যে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তারপর আমি নাম্বারটা বলে দিচ্ছি, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন 01685416547।
ওকে, প্লিজ প্লিজ। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর আরেকটা নাম্বার হচ্ছে 01893923339।
হ্যাঁ, আচ্ছা, তো এই দুইটা নাম্বারে,
এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ আপনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবো। আর দুটোটা নাম্বারতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
আচ্ছা, তো ইমো হোয়াটসঅ্যাপ তো আছেই, দুইটাই আছে। বাহ,
এখন বর্তমানে যে একটা পরিস্থিতি, এই পরিস্থিতি সবাই সাবধানে থাকবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আমাদের জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই, ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
বাহ, তো দর্শক আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে যাচাই করে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।